Rajshahi বিশ্ববিদ্যালয় এই ইউনিটের পরীক্ষার জন্য তোমার হাতে সময় আছে আর মাত্র 5 দিন। আর এই 5 দিনের ভিতরে তুমি কিভাবে তোমার প্রিপারেশনটা সুন্দরভাবে গোছাতে পারো বা তোমার রিভিশন রুটিন কিরকম হওয়া উচিত বা কিভাবে কি পড়া উচিত, এটা নিয়ে তোমার সাথে কথা বলতে যাচ্ছি। ভিডিওটা খুব মনোযোগ দিয়ে শোনো। শেষ সময় তোমার কি কি পড়তে হবে বা আমি নিজে কিভাবে পড়াশোনা করে একটা ভালো রেজাল্ট করছিলাম, তুমি নিজেও জানো যে ভাইয়া কিন্তু Rajshahi University পড়াশোনা করতেছি, ইভেন এখানে একজন হচ্ছে টপার হয়ে তারপরে ভর্তি হয়েছি, তাই তো? তো আমি এই সময় কি করছি বা হচ্ছে তোমার এখন কি করা উচিত এটা নিয়ে কথা বলতে যাচ্ছি। মেইনলি তুমি 5 দিন কিভাবে সুন্দর করে সাজাতে পারো, কি কি করা প্রয়োজন, কি করলে চান্স হবে, কি করলে চান্স মিস যাবে, এগুলো নিয়ে কথা বলবো তোমার সাথে, আর মাস্টার প্ল্যান নিয়ে কথা বলবো। তো চলো শুরু করা যাক কথা না বাড়িয়ে। তোমাদের সাথে আমি হচ্ছে Rajshahi University নিয়ে প্রতিনিয়ত ভিডিও দিতেছি, প্রতিনিয়ত কথা হচ্ছে। তা এখন কথা হচ্ছে যে এখন থেকে লাস্ট 5 ডেজ আমার কাছে সময় আছে, লাস্ট 5 ডেজ আমার কাছে সময় আছে। এখন আমি কি করবো এই সময়টার ভিতরে, আমাকে কি করতে হবে, কিভাবে রিভিশন দেওয়া যায় বা কতক্ষণ পড়তে হবে, তাই তো? আচ্ছা, তুমি একদিনে একটা দিনে জাস্ট আগে একটু হিসাব করো, একটা দিনে তোমার সময় কয় ঘন্টা? 24 ঘন্টা, তাই তো? একটা দিনে সময় কয় ঘন্টা? 24 ঘন্টা। তোমাকে এভাবে করে তোমার 5টা দিন আছে বা আছে, রাইট? এরকম করে তোমার 5টা দিন আছে। একদিনে তুমি কতক্ষণ ঘুমাও? 6 থেকে 7 ঘন্টা। সে সময় মুহূর্তে এসে 6-7 ঘন্টা বা এর বেশি তো তোমার ঘুম হয় না, তাই না? এটা স্বাভাবিক ব্যাপার। তো হচ্ছে তুমি 24 ঘন্টা থেকে তুমি যদি হচ্ছে 6 ঘন্টা বা 7 ঘন্টায় মাইনাস করে দিলাম, 7 ঘন্টা মাইনাস করে দিলে তোমার হাতে সময় কতক্ষণ থাকে, এটা আগে তুমি আইডেন্টিফাই করো। ভাইয়া সময় কথা কেন বলতেছেন, ঘুমের কথা কেন বলতেছেন? তোমাকে আমি সময় ঘুম এগুলো কেন আগে বলতেছি? Because of তোমাকে আমি সময়টা আগে ভাগ করে দিব। এরপর হচ্ছে তুমি বাংলা কিভাবে পড়বা, ইংলিশ কিভাবে পড়বা, জিকে কিভাবে পড়বা, এটা দিচ্ছি। আগে রুটিনটা করো। রুটিন ছাড়া তুমি এখন আগাইলে তোমার কিন্তু ভেজালের ভিতরে পড়ে যাবে। কেন? দেখো এখন কথা হচ্ছে যে 7 ঘন্টা তুমি যদি এখান থেকে বাদ দাও তাহলে কি তোমার হাতে কয় ঘন্টা সময় থাকে? এখন পর্যন্ত তোমার হাতে 17 ঘন্টা সময় একটা দিনে তুমি জাস্ট পড়াশোনার জন্য পাচ্ছ। এখন কথা হচ্ছে ভাই 17 ঘন্টা পড়াশোনা করবো? না না, 17 ঘন্টা তোমাকে আমি পড়তে বলতেছি না। এখান থেকে তুমি হচ্ছে 3 ঘন্টা সময়, 2 থেকে 3 ঘন্টা সময়, হ্যাঁ 3 ঘন্টা সময় এমন রাখবা যেই সময়টার ভিতরে তুমি তোমার নামাজ, গোসল, খাওয়া এগুলো কমপ্লিট করবে। এগুলো কমপ্লিট করার জন্য তোমার 3 ঘন্টা সময় এমনিতেই যাবে, এদিক সেদিক করে 3 ঘন্টা সময় এমনিতেই যাবে। তার মানে তোমার দিনে কত ঘন্টা পড়ার জন্য সময় পাচ্ছ? তুমি 14 ঘন্টা করে পড়ার জন্য সময় পাচ্ছ। অর্থাৎ একদিনে তুমি হচ্ছে 14 ঘন্টা করে পড়ার সময় পাচ্ছ, ঠিক আছে? এখন তুমি যদি 14 ঘন্টা করে পড়ার সময় পাও, তোমার হাতে ডে আছে কয়টা? 5টা, রাইট? 5 দিন সময় আছে। আচ্ছা, তাহলে হচ্ছে 1 2 3 4 5, এরকম 5 দিন তোমার হাতে সময় আছে, তাই তো? এখন মনে রাখবা এই যে ফার্স্ট দিনটা আছে, ফার্স্ট দিন থেকে একদম লাস্ট দিন পর্যন্ত তুমি একই রুটিন ফলো করবে। একই রুটিন বলতে কি ভাইয়া, আমি তো চাইছিলাম যে প্রথম দিন বাংলা পড়বো, পরের দিন ইংলিশ, পরের দিন আবার বাংলা, পরের দিন আবার জিকে, পরের দিন বাংলা, এভাবে পড়বো। না, আমি তোমাকে বলবো এভাবে পড়া যাবে না। আমি নিজে যেটা করতাম, প্রতিদিন প্রত্যেকটা সাবজেক্ট পড়তাম, এখানে বাংলা, ইংলিশ, জিকে প্রতিদিন প্রত্যেকটা সাবজেক্ট পড়তাম। এখন কথা হচ্ছে যে কিভাবে পড়বো ভাইয়া, কতক্ষণ সময় ভাগ করবো? দেখো তোমার হাতে সময় কতক্ষণ আছে? 14 ঘন্টা সময় আছে, তাই তো? আচ্ছা, 14 ঘন্টা যদি সময় থাকে, তুমি হচ্ছে এইদিকে ফার্স্ট ডে মানে প্রথম দিন থেকে শুরু করে একদম প্রতিদিন তুমি হচ্ছে ফার্স্ট ডে মনে রাখবা, ফার্স্ট ডে হচ্ছে তোমার 30 মিনিটের মতো সময়। প্রথম দিন মানে একটা ডে তে পড়াশোনা শুরু করার আগে প্রথম দিকে তুমি 30 মিনিট সময় এবং শেষের দিকে তুমি 30 মিনিট সময় রাখবা। প্রথম দিনে 30 মিনিট, তারপর শেষের দিকে 30 মিনিট। এখন 30 মিনিট 30 মিনিট রেখে তোমার হাতে আরো থাকবে কয় ঘন্টা? 13 ঘন্টা সময়। এই 13 ঘন্টার ভিতরে তুমি হচ্ছে 4, 4 আর হচ্ছে 5, এই ভাগে ভাগ করবে। এখন ভাইয়া 4 4 5 বলতে কি বোঝাচ্ছে? দেখো প্রথম 4 ঘন্টা মানে যে কোনো দুইটা সাবজেক্ট তুমি তো ভালো পারো, তাই না? যে কোনো দুইটা সাবজেক্টে তুমি ভালো পারো। প্রথম এই যে 4 ঘন্টা আছে এবং পরবর্তী যে 4 ঘন্টা আছে, এটা তুমি যে দুইটা সাবজেক্ট খুব ভালো পারো এই দুইটা সাবজেক্ট এখানে পড়বা, বা তোমার যেখানে মনে হয় কম সময় দিলেও আমার হবে ওই দুইটা সাবজেক্ট তুমি এখানে পড়বা। ইভেন এরপরে গিয়ে তুমি হচ্ছে এই যে জায়গাটা আছে 5 নাম্বার যে বা 5 ঘন্টার যে স্লটটা আছে বা 5 ঘন্টার যে সময়টা আছে, এই 5 ঘন্টা তুমি কি করবে? এই 5 ঘন্টা তুমি যেখানে হচ্ছে দুর্বলতা আছে ওই সাবজেক্টটা এখানে তুমি 5 ঘন্টা 1 ঘন্টা বেশি সময় নিয়ে পড়াশোনা করবা। ওকে, এখন ভাইয়া এই যে 30 মিনিটস রাখছেন আর এই যে 30 মিনিটস রাখছেন, এই 30 মিনিটস দিয়ে আমি কি করবো বা এই আধা ঘন্টা দিয়ে আমি কি করতে পারি বা কিভাবে পড়াশোনা করতে পারবো? মেইনলি মনে রাখবা এই যে প্রথম 30 মিনিট আছে না, এই 30 মিনিট হচ্ছে তুমি সারাদিনই কি পড়ছো, আজকে গতকালকে সারাদিনে কি পড়ছো, আজকে শুরু করার আগে তুমি এই 30 মিনিটস অবশ্যই তুমি একবার চোখ বোলাবো। এখন কথা হচ্ছে ভাইয়া রিভিশন দিব, এখানে চোখ বোলাবো মানে চোখ বোলাবো বলতে বুঝছি তুমি আগের দিন কি পড়ছো এটা আজকে যদি রিভাইজ করো তাহলে ওইটা তোমার জন্য একটা ব্রেনে স্যাটিসফ্যাকশন মানে আনবে যে হচ্ছে হ্যাঁ আমি গতদিন এটা পড়ছি, আমার এই জিনিসগুলো শেষ। তো এইভাবে করে তুমি যে দুই পৃষ্ঠা উল্টে উল্টে একবার দেখবা আধা ঘন্টার জন্য, দেখার পর তুমি তোমার সকালে শুরু করো, বিকেলে শুরু করো, রাতে শুরু করো না কেন, যখনই শুরু করো না কেন, জাস্ট মনে রাখবা যে হচ্ছে এই সময়টাতে তোমার অবশ্যই অবশ্যই ঘুম থেকে ওঠার পরে এই কাজটা করতে হবে, করে তারপর তুমি এভাবে আগাবা। এন্ড লাস্ট 30 মিনিটস তুমি সারাদিনে কি পড়ছো, আজকে সারাদিনে কি পড়ছো এটা একবার একটু চোখ বলে তারপর ঘুমাতে যাবা। এটার কারণে তোমার একটা কনফিডেন্স বাড়বে, আর কনফিডেন্সের কারণে কিন্তু আমরা অনেক ভালো রেজাল্ট করতে পারি। হ্যাঁ, অনেক সময় আন্দাজে দাগাই দিয়ে ওটা কিন্তু কারেক্ট হয়। কিভাবে কারেক্ট হয় জানো? তুমি যে এই যে আন্দাজ করতেছো, এই যে আন্দাজ করার যে ব্যাপারটা, এটা হইতে পারে, এই সাহসটা কিন্তু সবাই আসে না। কাদের আসে? যারা হচ্ছে এই যে নিজের ভিতরে কনফিডেন্সটা রেখে তারপর দাগাইতে পারে। আরেক দল আছে ভাই যারা কিছুই পারে না, তারা ওইভাবে আন্দাজে দাগাই দেয়, ওই হিসাব আলাদা। বাট তোমার ভিতরে যদি পড়াশোনা করার টেন্ডেন্সি থাকে বা তুমি যদি পড়াশোনা করে থাকো তাহলে তুমি ভাই এভাবে করে নিজের ভিতরে কনফিডেন্স গ্রো করে তারপরে হচ্ছে একটু হলেও তুমি মানে 50-60 যেটা বা হচ্ছে 50-50 তারপরে 60-40 এরকম যেগুলো শিওর আছো ওগুলো তুমি দাগায় এসে কারেক্ট করতে পারবে। এটা তুমি লিখে নাও বা হচ্ছে তুমি নিজের মাথায় রাখো। ওকে, আচ্ছা ফাইন, ওকে ফাইন। এখন কথা হচ্ছে যে ভাইয়া আমরা বাংলা ইংলিশ জিকে পড়বো, তো বাংলা ইংলিশ জিকে আবার কিভাবে করতে পারি? আপনি তো টাইম ম্যানেজমেন্ট দেখাই দিলেন, এখন হচ্ছে আমাকে একটু বাংলা ইংলিশ জিকে প্রত্যেকটা একটু ডিপলি বলেন যে ভাই আমি কোনটা কিভাবে পড়বো। আচ্ছা দেখো, সেই সময় এসে আমার যে জিনিসটা করার ছিল বা হচ্ছে আমি যে জিনিসটা করতাম ওইটা তোমার সাথে আমি আরেকটা ভিডিওতে শেয়ার করবো। কথা হচ্ছে এখানে তোমাকে তোমার যা করতে হবে এই মুভমেন্টে এসে এটা তোমার সাথে একটু আগে শেয়ার করি। দেখো বাংলার জন্য মেইনলি হচ্ছে মনে রাখবা, বাংলার জন্য যেহেতু তোমার হাতে সময় 5 দিন, তুমি একদম মোস্ট ইম্পর্টেন্ট টপিক গুলোর ভিতরে তোমার যেখানে একটু দুর্বলতা আছে ওই টপিক গুলো প্রথম 2 দিন পড়ো। প্রথম 2 দিন তুমি ওই টপিক গুলো খুব ভালো করে পড়ো। এরপরে হচ্ছে তোমার লাস্ট যে 3 দিন থাকে এই 3 দিনে ওভারঅল তুমি হচ্ছে সহজ টপিক কঠিন টপিক সব মিলায় একটা রিভিশন দাও। এটা সেকেন্ড পেপারের জন্য বলতেছি, ইভেন বিরোচন পার্টের জন্য কিন্তু বলতেছি না, শুধুমাত্র সেকেন্ড পেপারের জন্য। হ্যাঁ, বাংলা দ্বিতীয় পত্র। এরপর তোমার হচ্ছে থাকে কোনটা? First paper, right? এরপর থাকে কোনটা? ফার্স্ট পেপার এন্ড বিরোচন পার্ট।
মনে রাখবা ফ্রেশ পেপার এন্ড বিরোচন পার্ট প্রতিদিন সমান তালে তোমার পড়তে হবে, প্রতিদিন সমান তালে তোমার পড়তে হবে। ওকে ভাইয়া তোমাকে বাংলা ফ্রেশ পেপার বিরোচন কিভাবে পড়তে হবে এটা নিয়ে বাংলা ভিডিওতে, অন্যান্য ভিডিওতে, সাজেশন ভিডিওতে তোমাকে বলে দিচ্ছি অলরেডি, রাইট? তো হচ্ছে কোন টপিক পড়তে হবে এই টপিকগুলো তোমাকে বলে দিচ্ছি, যদি না দেখে থাকো তুমি ভিডিওটা দেখে আসো, পেজ থেকে দেখলে পেজে পাবা, অথবা যদি তুমি হচ্ছে ইউটিউব থেকে দেখো ইউটিউবের ভিতরেও পেয়ে যাবে। আচ্ছা ফাইন, এখন কথা হচ্ছে এই জিনিসগুলো পড়লাম, তুমি এইভাবে কভার করে বাংলার দিকে আগাও। এখন কথা হচ্ছে বাংলার তো গেল, ইংরেজি কি হওয়া উচিত? আচ্ছা ইংরেজি নিয়ে কথা বলার আগে একটা জিনিস তো বলি, অনেকেই বলে আমাকে ভাই ইংরেজিতে বেসিকে প্রবলেম আছে, ইংরেজিতে সমস্যা আছে, এই ইংরেজির জন্য আমি second time দিব, ইংরেজির জন্য আমি second time প্রিপারেশন নিতে যাচ্ছি। এই যে second time প্রিপারেশন নেওয়ার টেন্ডেন্সি এটা আসছে, এই ইংরেজি পারি না এই জন্য আমার হচ্ছে second time দিতে হবে, বা এই জন্য আমি সামনে পরীক্ষা খারাপ করবো। এখনই অনেকের এমনি এটা দেখতে পাইতেছি, ভাই তুমি আগে 19 তারিখে পরীক্ষা দাও, তোমার যদি second time দিতে হয় আমি তো আছি, আমি নিজে সেকেন্ড টাইমের হয়ে পরীক্ষা দিয়া রাজশাহী ইউনিভার্সিটিতে আসছি, রাইট? সো তোমাকে যা হেল্প করা লাগে আমি তোমাকে হেল্প করবো। আগে তো 19 তারিখে পরীক্ষার দিকে ফোকাস করো, আগে 19 তারিখে পরীক্ষার দিকে ফোকাস করে এরপর তুমি সামনের দিকে আগাও। এরপর সামনে তোমার কি প্রয়োজন না প্রয়োজন second time দেওয়া লাগবে, আমি তোমাকে 8 মাস থেকে 10 মাস সময় নিয়ে তোমাকে গাইডলাইন দিব বা তোমাকে আমি গুছাই দিব। বাট তোমার এখন সময় হচ্ছে 19 তারিখে পরীক্ষার দিকে ফোকাস করো। এখন 19 তারিখ পরীক্ষার দিকে যেহেতু ফোকাস করতে হবে, তাহলে তোমার কি করতে হবে মাথায় রাখবা, এখানে কোনো ভাগ বাটোয়ারার কিছু নাই ভাই। 5 দিনের 5 দিন সময় তোমার হচ্ছে যেই মেমোরাইজিং পার্ট বলো বা হচ্ছে গ্রামার পার্ট বলো, সবগুলো পার্টকে তোমার এখানে পড়তে হবে। এখন কথা হচ্ছে ভাইয়া কি কি গ্রামার পার্ট পড়বো, কি কি মেমোরাইজিং পার্ট পড়বো, যা যা পড়া লাগবে এটার জন্য ভিডিও দিয়ে দিচ্ছি, ওই ভিডিওটা তুমি দেখে এখানে প্রত্যেকটা দিন, প্রত্যেক দিন, প্রত্যেক 5টা দিনই মানে 5 দিনই তোমার হচ্ছে এখানে রিভিশন করা লাগবে, রিভিশন করে তোমার সামনের দিকে আগানো লাগবে। ওকে, এরপর কথা হচ্ছে ভাইয়া জিকের জন্য কি করবো? এখন তো রিসেন্ট জিকে আপনি বলছিলেন এবার টাচ বেশি করবে, রিসেন্ট বলতে কি বুঝাইছিলেন? আমি তোমাকে আরেকবার বলে দিই, রিসেন্ট বলতে আমি বুঝাইছিলাম যে টপিক নিয়ে বাংলাদেশে বলো বা পৃথিবীতে বলো আলোচনা হচ্ছে, ওই টপিক গুলো থেকেই প্রশ্ন তোমাকে করবে, ওই টপিক আর হচ্ছে কিছু বেসিক পার্ট থেকে তো অবশ্যই প্রশ্ন করবে। তো এই জিনিসগুলো তোমার এখানে দেখতে হবে। এখন কথা হচ্ছে কোন কোন রিসেন্ট পার্ট দেখবো ভাইয়া, কোন কোন জায়গাগুলো থেকে দেখবো, এই যে কোন কোন জায়গাগুলো দেখবা, কোন কোন ইয়াগুলো দেখবা, এটার জন্য তুমি হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে পারো, জুবাইর ক্যাপসুল আছে এগুলো দেখতে পারো। এই জায়গাগুলো থেকে কিন্তু তুমি রিসেন্টের যে পার্ট গুলো আছে এগুলো কভার করতে পারবা চাইলে খুব সহজে। ওকে, আরেকটা কমন সেন্স তোমার এখানে খাটানো লাগবে। এই যে কমন সেন্সটা আছে এটা মেইনলি কি তুমি নিজেও জানো ইসরায়েল নিয়ে কথা চলতেছে, তারপরে হচ্ছে ফিলিস্তিন নিয়ে কথা চলতেছে, তারপরে হচ্ছে রাশিয়া নিয়ে কথা চলতেছে, অথবা তুমি ধরো হচ্ছে চীন নিয়ে কথা চলতেছে। এই যে পৃথিবীতে বা আলোচনায় যে যে দেশগুলো আছে, এই যে দেশগুলো, এগুলো তোমার মহাদেশ পড়ার সময় পাচ্ছ না, এইগুলো থেকে তুমি দেখে নাও, তাহলেই তো হয়ে যাচ্ছে ভাই। তোমার তো জাস্ট একটু কমন সেন্স খাটালে তুমি বুঝতেছো কোন কোন পার্ট গুলো ইম্পর্টেন্ট। ওকে, তো এই জিনিসগুলো তোমার এখন করতে হবে। আরেকটা যে জিনিস মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তোমার হিউজ পরিমাণে প্র্যাকটিস করতে হবে। কিভাবে? বেশি বেশি এমসিকিউ গুলো সলভ করবা। আর যদি তোমার মনে হয় যে ভাই আমি প্র্যাকটিস এক্সাম দিতে চাই, কোনো সমস্যা নাই, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 99 টাকা প্র্যাকটিস এক্সামের যে ব্যাচটা আছে এখানে ভর্তি হয়ে যাও, মাত্র 99 টাকা ভাই, 99 টাকায় তুমি প্র্যাকটিস এক্সামের ব্যাচে ভর্তি হয়ে যেতে পারতেছো। যাই হোক, এটা নিয়ে বহুত কথা বলছি, এটা নিয়ে আর নতুন করে কথা বলার কিছু নেই। কিন্তু তোমার যদি মনে হয় যে ভাইয়া আমার সাজেশন প্রয়োজন, এখন সাজেশনের জন্য কি করবো, আমি তোমাকে সাজেশনের জন্য আরেকটা জিনিস করতে পারি বা বলতে পারি। দেখো এখানে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে না, না এই হোয়াটসঅ্যাপ নাম্বার না, তোমাকে আমি আরেকটা নাম্বার দিচ্ছি। দেখো এখানে একটু নাম্বারটা উঠে নাও, 01650286283। এই যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে টেলিগ্রামে নক করবে ভাইয়াকে, টেলিগ্রামে নক করে বলবা ভাই আপনাদের যে Free Suggestion গ্রুপটা আছে ওই অ্যাড হতে চাই। তুমি এখানে অ্যাড হও ভাই, আমি যে আমার পেইড ব্যাচের সাজেশনটা আছে না, পেইড ব্যাচের যে সাজেশনটা, এটা তোমাকে আমি ফ্রিতে দিচ্ছি, বুঝতেছো? আমি তোমার জন্য আর কি করবো, আমি চাইতেছি তাও তুমি 19 তারিখ পরীক্ষায় ভালো করো, Rajshahi University এই ইউনিটে পরীক্ষা দিয়ে ভালো করো। কেন চাইতেছি জানো? আমার জাস্ট তেমন আহামরি কিন্তু কোনো লাভ নাই। আমি তোমাকে দেখবো, আমার সাথে তোমার ক্যাম্পাসে দেখা হবে, আমার জুনিয়র হিসেবে তুমি আমার রাজশাহী ইউনিভার্সিটিতে মানে আমার সাথে ক্লাস করবা, রবীন্দ্র ভবনে তোমার সাথে আমার দেখা হবে, তোমার টার্গেট থাকবে ল নিয়ে পড়া, তুমি আমার পাশাপাশি হচ্ছে আমারই ক্যাম্পাসে আমারই ভবনে ক্লাস করবা, আমি রবীন্দ্র ভবনে ক্লাস করতেছি, তুমিও রবীন্দ্র ভবনে ক্লাস করবা। এই জিনিসগুলো আমার কাছে একটা নিজের কাছে আত্মতৃপ্তি হবে। তুমি মনে মনে রাখো বা হচ্ছে আমাকে বলো আর নাই বলো, এতটুকু তোমার মনের ভিতরে আসবে যে এই ভাই আমাকে এই জিনিসগুলো বলছিল, এই জন্য আমি একটু হইলেও ভালো কিছু করতে পারছি। এটা নিজের মনের ভিতরে একবারের জন্য আসবে, একটু হলেও তোমার জন্য দোয়া আসবে, এটাই আমার জন্য না, এর বেশি আমার কিছু প্রয়োজন নেই। তোমাকে আমি যা যা বললাম এগুলো আমি আসলেই তোমাকে ফ্রিতে দেবো। তোমার যদি মনে হয় তুমি এক্সাম খারাপ করছো, এক্সাম খারাপ করো না ভাই, সমস্যা নাই। তুমি যদি second time দিতে চাও, তোমাকে সেকেন্ড টাইমার হিসেবেও আমি তোমাকে হেল্প করবো, কোনো সমস্যা নেই। স্টিল তোমার হচ্ছে পড়ালেখা করতে হবে, পাবলিক হিসেবে একটা সিট মাস্ট তোমার নিতে হবে। ভাই শেষ সময় ডিপ্রেসড হওয়ার কোনো রিজন নাই, ডিপ্রেসড হওয়ার কোনো কারণ নাই। খুব ভালো একটা রেজাল্ট তুমি করতে যাচ্ছ, বিশ্বাস করো, যা পড়ছো রিভাইজ করো, রিভাইজ করো, রিভাইজ করো, জাস্ট রিভিশন দিতে থাকো, ভালো রেজাল্ট এমনিতেই হবে ইনশাআল্লাহ। আমি আশা করি তুমি ভালো রেজাল্ট করতে পারবে। ওকে, সো যাই হোক, এখন আর কথা বাড়াচ্ছি না। পেজ থেকে দেখে রাখলে অবশ্যই ফলো করতে পারো, আর যদি হচ্ছে ইউটিউব থেকে দেখে থাকো লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখো নেক্সট একটা আপডেটের জন্য বা নেক্সট একটা ভিডিওর জন্য। দেখা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে ইনশাআল্লাহ, অথবা দেখা হবে হচ্ছে তোমার বিষয়ে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।